প্রিয় বন্ধুরা আপনারা কি জানেন যখন কারবালার ময়দানে ইমাম হুসাইন আলেহ ইস্লামকে শহীদ করা হয়েছিল তখন এমন একটি সিংহ এসেছিল যার গর্জন শুনে ইয়াজিদি সেনাবাহিনী কেঁপে উঠেছিল কখনো কি ভেবেছেন সেই সিংহ এত শক্তিশালী কেন ছিল কেন সে ইমাম হুসাইন আলেহ ইসালামের লাশের কাছে কাউকে আসতে দেয়নি যদি ইমাম হুসাইন চাইতেন তাহলে কি সেই সিংহ ইয়াজিদি সেনাবাহিনীকে ছিন্ন ভিন্ন করে দিত কিন্তু শেষ পর্যন্ত মৌলা হুসাইন সেই সিংহকে আক্রমণ করার হুকুম কেন দেননি এই সিংহ ইমাম হুসাইনের প্রতি এতটা অনুগত কিভাবে হয়ে উঠল বন্ধুরা আজ আপনারা জানবেন সেই সিংহ আবু আল হারিসের ঘটনা যে কারবালেই ইমাম হুসাইনের লাশের প্রহরী হয়েছিল এবং যার অনুগত্য পৃথিবীকে হতবাক করে দিয়েছিল তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন কারণ এতে লুকিয়ে আছে অনুগত্য ভালবাসা এবং ত্যাগের সেই শিক্ষা যার হৃদয়কে নাড়িয়ে দেয় প্রিয় বন্ধুরা এটি একটি দিনের ঘটনা যখন ইমাম আলী হিসালাম মসজিদে উপস্থিত ছিলেন এবং মানুষকে দিনের কথা শেখাচ্ছিলেন পুরো জামায়েত নিশ্চুপভাবে তার কথা শুনছিল হঠাৎ কিছু লোক ভয়ে কাঁপতে কাঁপতে দৌড়ে মসজিদে প্রবেশ করল ইমাম আলী আল হিসালাম তাদের সান্ত্বনা দিয়ে কারণ জিজ্ঞাসা করলেন তারা বলল মৌলা একটি বিশাল সিংহ আমাদের দিকে আসছে আমরা খুব ভয় পাচ্ছি ইমাম আলী আলিহ হিসালাম মুচকি হেসে বললেন ভয় পেও না সে কাউকে ক্ষতি করবে না এর মধ্যে সত্যিই একটি বিশাল সিংহ সবার সামনে এসে হাজির হল কিন্তু সে কারোর উপর আক্রমণ না করে সোজা ইমাম আলী আলে ইসালামের কাছে গিয়ে তার পায়ের কাছে মাথা রাখল সবাই অবাক হয়ে গেল তার পিছনে একটি ছোট্ট সিংহের বাচ্চাও আসছিল আসলে সেটি সিংহ নয় একটি সিংহী ছিল সেই সিংহী ইমাম আলী আলে ইসালামের সামনে থামল এবং মানুষের ভাষায় আর্জি করতে লাগল মৌলা এটি আমার বাচ্চা এর বাবা মারা গেছে আমি চাই এটি নিরাপদে থাকুক মানুষের কাছ থেকে এর কোনো ক্ষতি না হোক এটি ভালোভাবে বড় হোক তাই আমি এটিকে আপনার হাতে সোপে দিতে এসেছি ইমাম আলী আলাইহিস সালাম দয়ার সাথে বললেন চিন্তা করো না আমি প্রতিশ্রুতি দিচ্ছি এই বাচ্চা কখনও এতিম হওয়ার বেদনা অনুভব করবে না সিংহি জিজ্ঞাসা করল মৌলা এই বাচ্চার দেখাশোনা কে করবে ইমাম আলী আলাইহিস সালাম মুচকি হেসে উত্তর দিলেন আমার ছেলে হুসাইন ইমাম হুসাইন আলাইহিস সালাম এতিমদের লালন পালনে তার চেয়ে ভালো কেউ নেই তারপর ইমাম হুসাইন আলৈয়া সালামকে ডাকা হল তিনি এলেন বাচ্চাটিকে কোলে নিলেন তার মাথায় স্নেহের সাথে হাত বুলিয়ে বললেন আজ থেকে এর নাম আবু আল হারিশ এটি আমার সাথে থাকবে সিংহী স্বস্তির নিঃশ্বাস ফেলল ইমাম হুসাইন আলাইয়া সালামের পায়ে শ্রদ্ধার সাথে মাথা নত করে জঙ্গলের দিকে ফিরে গেল আবু আল হারিশ এখন ইমাম হুসাইন আলাইয়া সালামের সাথে বড় হতে লাগল যেন সে তার আসল বাড়ি খুঁজে পেয়েছে সময় অতিবাহিত হল এবং সেই ছোট্ট সিংহ এখন যুবক হয়ে উঠল যেখানেই ইমাম হুসাইন সালাম যেতেন আবু আল হারিস তার সাথে থাকত এখন সে শুধু একটি জন্তু ছিল না বরং ইমামের সঙ্গী বন্ধু এবং অনুগত রক্ষক হয়ে উঠেছিল লোকেরা তাকে আবু আল হারিস নামে চিনতে শুরু করল সেই সিংহ জঙ্গল থেকে এসেছিল কিন্তু তার হৃদয় মানুষের চেয়েও নরম এবং বুদ্ধিমান ছিল ইমাম হুসাইন আলহ সালামের প্রতি তার ভালোবাসা এত গভীর ছিল যে দিন হোক বা রাত বিশ্রাম হোক বা সফর সে ইমামের পায়ের সাথে সংযুক্ত থাকত কিন্তু সময়ের সাথে আবু আল হারিস যুবক এবং শক্তিশালী হয়ে উঠল তার গম্ভীর কণ্ঠ শক্তিশালী শরীর এবং ভয়ঙ্কর চলাফেরায় লোকেরা ভয় পেতে শুরু করল যখন সে কোনো গলি দিয়ে যেত লোকেরা ভয়ে কাঁপত একদিন কিছু আরব লোক ইমাম আলী আলাহিয়া সালামের সেবায় হাজির হয়ে বলল ইয়া আলী যে সিংহটি ইমাম হুসাইন আলহিয়া সালামের সাথে থাকে সেটি এখন অনেক বড় এবং ভয়ঙ্কর হয়ে গেছে আমরা ভয় পাচ্ছি যে কোনোদিন সে কাউকে ক্ষতি করতে পারে এ কথা শুনে ইমাম আলী আলহিয়া সালাম কিছুক্ষণ নীরব হয়ে গেলেন তার চোখে আবু আল হারিসের মাসুমিয়াত এবং অনুগত্যের স্মৃতি ঝলকাচ্ছিল কিন্তু তিনি মানুষের ভয়ও ভালোভাবে বুঝতেন ইমাম আলী আলে হৃদয়ে আবু আল হারিসের মাসুমিয়ত এবং তার অতুলনীয় অনুগত্যের স্মৃতি উজ্জ্বল ছিল কিন্তু তিনি মানুষের হৃদয়ে বসা ভয় এবং তাদের স্বভাবও ভালোভাবে জানতেন ইমাম আলী আলহিসালাম বাড়িতে এলেন দেখলেন ইমাম হুসাইন আলহ সালাম এক কোণে নীরবে বসে আছেন মওলা আলি আলে তার কাছে এসে নরম স্বরে বললেন ব্যাটা হুসাইন আমি কিছু বলছি না এই লোকেরা বলছে আবু আল হারিস এখন অনেক বড় এবং ভয়ঙ্কর হয়ে গেছে লোকেরা তার থেকে ভয় পাচ্ছে আমার পরামর্শ এখন তাকে মুক্ত করে দাও এ কথা শুনে ইমাম হুসাইন আলহ মাথা মাথানত করলেন তার চোখে আর্দ্রতা এসে গেল তিনি কিছুক্ষণ নীরব রইলেন তারপর মাওলা আলী আলহিসামের দিকে তাকালেন হালকা হাসি দিয়ে নরম স্বরে বললেন ঠিক আছে বাবা যান আপনার হুকুমের মতো কিন্তু বাবা যান শুধু আজকের দিনটি পার হতে দিন কাল এটি আপনার চোখে পড়বে না ইমাম আলী আলে সালাম জিজ্ঞাসা করলেন বেটা আজকের দিন এমন কি বিশেষত্ব আছে ইমাম হুসাইন আলে সন্ধ্যার দিকে চোখ ফিরি উত্তর দিলেন বাবা যান সন্ধ্যা হয়ে গেছে এই সময় তো কাউকে বাড়ি থেকে বের করে দেওয়ার নয় এই সময় তো ছায়া দেওয়ার এবং রোদ থেকে রক্ষা করার কাউকে একা করে দেওয়ার সময় নয় ইমাম আলী আলেহালাম তার ছেলেকে বুকে জড়িয়ে নিলেন তার জীব নীরব ছিল কিন্তু সেই নীরবতায় সেই সব কথা ছিল যা শব্দেরও অগ্রগামী রাত পেরিয়ে গেল ভরের সময় এল তখন ইমাম হুসাইন আলহিস্সালাম উঠলেন তাহাজ্জদের নামাজ আদায় করলেন এবং প্রতিদিনের মতো আবু আল হারিসের জন্য খাবার নিয়ে বাইরে এলেন আবু আল হারিস বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল মাওলা আজ সবকিছু ঠিক আছে তো ইমাম হুসাইন আলেহালাম নীরব রইলেন কিছুক্ষণ তার কাছে বসে থেকে তারপর নরমভাবে পুরো বিষয়টি আবু আল হারিসকে বলে দিলেন এ কথা শুনে ইমাম হুসাইন আলে ইসলামের চোখে এমন এক নিরবতা ছড়িয়ে পড়ল যা সরাসরি হৃদয়ে প্রভাব ফেলে কিছুক্ষণ পর সে মাথানত করে বলল ঠিক আছে মলা আমি চলে যাব কিন্তু আমার একটি শর্ত আছে ইমাম হুসাইন ইসালাম জিজ্ঞাসা করলেন কি শর্ত আবু আল হারিস আবু আল হারিস মাথা তুলল চোখে পানি ছিল এবং বলল আমাকে শুধু জীবনে আরেকবার আপনার সাথে দেখা করার অনুমতি দিন এ কথা শুনে ইমাম হুসাইন আলাইসাল্লাম নীরব হয়ে গেলেন তারপর আকাশের দিকে তাকিয়ে বললেন মনে রাখো আবু আল হারিস সেই দিন হবে দশম মহারম একষট্টি হিজরি স্থান হবে কারবালার ময়দান একটি টিলার কাছে তুমি একটি আওয়াজ শুনতে পাবে সেই সময়ই হবে সেই আওয়াজে তৎক্ষণাৎ চলে এসো আমি তোমাকে স্মরণ করব। আল হারিস ধীরে জিজ্ঞাসা করল মৌলা যখন সেই দিন আসবে আপনি কি নিজে আমাকে ডাকবেন ইমাম হুসাইন সালামের চোখ আর্দ্র হয়ে গেল তিনি আস্তে করে উত্তর দিলেন না আবু আল হারিস আবু আল হারিস কাপা কঞ্চে আবার জিজ্ঞাসা করল তাহলে কি আপনার ভাই আব্বাস সালাম আমাকে ডাকবেন ইমাম হুসাইন সালামের চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল এবং তিনি নীরব হয়ে গেলেন তারপর গভীর নিঃশ্বাস নিয়ে আসতে বললেন না আবু আল হারিস আমি নিজে তোমাকে ডাকব না আল হারিস নীরব হয়ে গেল ইমাম হুসাইন সালামের চোখে আর্দ্রতা এবং হৃদয় বেদনা ছিল কিছুক্ষণ পেরিয়ে গেলে ইমাম হুসাইন আলে সালাম চোখের অশ্রু মুছে বললেন আমাদের খাদিমা বিবি ফিজা তোমাকে ডাকবে রেওয়য়েতে আছে আজও কারবালায় সেই স্থান বিদ্যমান আছে যেখানে বিবি ফিজা আবুয়াল হারিসকে ডেকেছিলেন ইমাম হুসেইন আবু আবুয়াল হারিসকে বিদায় দিতে গিয়ে বললেন আবুয়াল হারিস নাইনাওয়ার কাছে একটি জঙ্গল আছে সেখানে চলে যাও সেই জঙ্গলের বাদশাহ সিংহ মারা গেছে তুমি সেখানে গিয়ে জঙ্গলের হেফাজত কর আবুয়াল হারিস মাথা নত করল মৌলার পা চুমে নাইনাওয়ার দিকে রওনা হল সময় পেরিয়ে গেল এবং সেই আশুরার দিন এসে পড়ল কারবালার ময়দানে অদ্ভুত এক নিরবতা ছড়িয়ে পড়ল কিন্তু সেই নিরবতার পিছনে ছড় লুকিয়েছিল যখন ইমাম হুসাইন সালাম শহীদ হলেন তখন উমর বিন সাদ হুকুম দিল যে তার লাশকে ঘোড়ার দ্বারা পৃষ্ট করা হোক যাতে তার শরীর এমনভাবে বিকৃত হয় যে চেনা না যায় এই খবর যখন তাবুর কাছে পৌঁছাল তখন কিয়ামতের দৃশ্য হয়ে গেল তাবুতে হাহাকার শুরু হয়ে গেল ঠিক তখনই বিবি ফিজা হযরত জাইনাব আলেহসাল্লামের কাছে এসে বললেন এ আমার পবিত্র সাইয়েদা আমার একটি ঘটনা মনে পড়ছে রাসুল খুদা সাল্লাল্লাহু আলহি ওয়া ওয়াসাল্লামের একজন সাহাবি যাত্রায় ছিলেন তিনি একটি দ্বীপে পৌঁছালেন যেখানে একটি সিংহের সাথে দেখা হয়েছিল তিনি বললেন আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়া আলহি ওয়াসাল্লামের সঙ্গী তখন সেই সিংহ তাকে ক্ষতি না করে সঠিক পথে নিয়ে গেল বিবি ফিজা আরো বললেন এ আমার সাইয়েদা এই এলাকায়ও একটি সিংহ আছে আবু আল হারিস এটি সেই সিংহ যাকে মৌলা হুসাইন আলাহসাল্লাম শৈশবে লালন করেছেন এবং ভালবাসা দিয়েছেন যদি আপনি অনুমতি দেন তাহলে আমি জঙ্গলের দিকে গিয়ে তাকে ডেকে আনব এবং এই জালিমদের ইরাদা থেকে তাকে সতর্ক করব হজরত জয়নাব সাল্লাম নীরবে মাথা নাড়লেন এবং অনুমতি দিলেন বিবি ফিজা তার বয়সের সত্ত্বেও দ্রুত কারবালার ময়দান থেকে জঙ্গলের দিকে রওনা হলেন তার জিভে শুধু একটি নাম ছিল আবু আল হারিস তিনি জঙ্গলের দিকে মুখ করে উচ্চস্বরে ডাকলেন এ আবু আল হারিস তোমার মৌলা তোমার কাছ থেকে একটি প্রতিশ্রুতি নিয়েছিলেন আজ সেই দিন এসে গেছে বিবির আওয়াজ আকাশে গুঞ্জন তুলল জঙ্গলের হাওয়া সনসন শব্দ করতে লাগল গাছপালা কাঁপতে শুরু করল এবং কিছুক্ষণ পর মাটিতে যেন হট্টগোল শুরু হয়ে গেল ঝোপঝাড়ে নড়াচড়া হলো এবং তারপর আবু আল হারিস সিংহ গর্জন করে দৌড়ে বিদ্যুতের মতো বিবি ফিজার সামনে এসে হাজির হল বিবি ফিজার চোখে অশ্রু ভাসতে লাগল তিনি ভারী কণ্ঠে বললেন এ আবু আল হারিস তুমি কি জানো এই জালিমদের ইরাদা কি তারা তোমার মৌলা ইমাম হুসেইন সালামের লাশকে ঘোড়ার দ্বারা পিষে এমনভাবে বিকৃত করতে চায় যাতে চেনা না যায় এ কথা শুনতেই আবুয়াল হারিসের চোখ লাল হয়ে গেল সে জোরে মাটিতে পঞ্জা মারল আকাশের দিকে মুখ তুলে এমন গর্জন করল যে ইয়াজিদের লস্করে ভয় ছড়িয়ে পড়ল এখন আবু আল হারিস শুধু একটি সিংহ ছিল না সে অনুগত্য এবং গাইরতের প্রতীক হয়ে উঠেছিল আবু আল হারিস অনুগত্য গাইরত হুসাইন আলহিসাল্লামের ভালোবাসার আগুন এবং মাজলুমিয়তের জীবন্ত জবাব হয়ে উঠেছিল বিবি ফিজা শুধু বললেন এখন সময় এসে গেছে আবু আল হারিস এটি সেই সময় যখন তোমাকে তোমার প্রতিশ্রুতি পূর্ণ করতে হবে বিবি ফিজার এই ডাকে আবু হারিস মাটি কাঁপিয়ে দিল ফিজা তার গর্জনে গুঞ্জে উঠল এবং সে বিদ্যুতের মতো বিবি ফিজার সাথে দৌড়ে কারবালার ময়দানের দিকে এল সেই মুহূর্তটি খুব ভয়াবহ ছিল ইমাম হুসাইন আলাইহালামের লাশ একা কারবালার ময়দানে পড়েছিল আকাশ নীরব ছিল মাটি শান্ত ছিল এবং ফেরেস্তারা কাঁদছিল হারিস ধীরে ধীরে এগিয়ে গেল ইমাম হুসাইন ইসালামের পবিত্র লাশের কাছে এল মাটিতে বসে গেল মাথা নত করল এবং মৌলার রক্ত দিয়ে তার কপাল রাঙিয়ে নিল যেন অনুগত্যের মোহর তার কপালে লাগাচ্ছে রেওয়ায়তে আছে যখন ইয়াজিদি সেনাবাহিনীর সৈন্যলা ঘোড়ায় চড়ে ইমাম হুসাইন আলাহ লাশ পিষে ফেলার জন্য এগিয়ে গেল তখন তাদের নজর একটি হতবাক করা দৃশ্যের ওপর পড়ল একটি সিংহ ইমাম হুসাইনের লাশের কাছে বসেছিল ঘোড়াগুলো সেই দৃশ্য দেখে ভয়ে পিছু হটল সৈন্যরা ঘোড়া থেকে পড়তে লাগল কেউ কেউ পিছু হটল কেউ ভয়ে কাঁপতে লাগল কারও সাহস হল না মৌলা হুসাইনের লাশের কাছাকাছি যাওয়ান এটি কোনো সাধারণ সিংহ ছিল না এটি ছিল আবু আল হারিস সেই শৈশবের এতিম সিংহ যাকে ইমাম হুসাইন আল্লাসাল্লাম তার কোলে লালন করেছিলেন এবং আজ সে তার মৌলার পবিত্র শরীরের হিফাজত করছিল যখন এই খবর উমর বিন সাদের কাছে পৌঁছালো তখন তার মুখ ফ্যাকাশে হয়ে গেল চোখ ভয়ে বিস্ফারিত হয়ে গেল এবং সে রাগে বলল এই ঘটনা কারো কাছে প্রকাশ করো না এটি একটি ফিতনা সে জানত যদি এই রহস্য ছড়িয়ে পড়ে তাহলে জুলুমের মুখোশ চিরতরে উন্মোচিত হয়ে যাবে যখন বিবি ফিজা আবার তাঁবুতে ফিরে এলেন তখন হজরত জাইনাব আলাইহাল্লামের কাছে বললেন সইয়দা মৌলা হুসাইন আলাইহিসাল্লামের লাশ নিরাপদ আছে আবু আল হারিস সেখানে উপস্থিত আছে যতক্ষণ সে আছে কোনো জালিম কাছে আসতে পারবে না এবং এভাবে যতক্ষণ আবু আল হারিস সেই ভূমিতে বসেছিল কোনো সাওয়ার কোনো ছুরি কোনো ঘোড়া ইমাম হুসাইন সালামের পবিত্র শরীরকে পিষে ফেলতে পারেনি প্রিয় বন্ধুরা রিবায়াতে আছে আবু আল হারিস কয়েক ঘন্টা হয়তো কয়েকদিন সেই জায়গায় বসেছিল যেখানে তার মাওলা বিনা কাফনের বিশ্রাম করছিলেন তারপর এক রাতে যখন কারবালার ফিজা একেবারে নীরব ছিল এবং কাফেলা বন্দি দশার জন্য প্রস্তুত হচ্ছিল তখন ইমাম জাইনুল আবেদিন বিবি বিবি জাইনাব আলাইহাসালামের কাছে বললেন ফুফি আবু আল হারিসকে বল এখন সে ফিরে যাক সে তার অনুগত্যের অধিকার পূর্ণ করেছে বিবি ফিজা সেই সাহস নিয়ে আবার আবুয়াল হারিসের কাছে গেলেন এবং ডাকলেন আবু আল হারিস মাওলার হুকুম এখন তুমি ফিরে যাও আবুয়াল হারিস বিবি ফিজার দিকে তাকালো চোখে অশ্রু ভাসছিল হৃদয়ে একটি ভাঙা শান্তি ছিল সে উঠল ইমাম হুসাইন সালামের পবিত্র লাশের কাছে এল শেষবার সিজদা করল এবং কারবালার মাটি থেকে আস্তে আস্তে দূরে চলে গেল বিবি ফিজা দেখলেন আবুয়াল হারিসের চোখ থেকে অশ্রু ঝরছে তারপর সে আস্তে আস্তে পাতুলে কারবালার বালি থেকে দূরে চলে গেল এটি ছিল একটি সিংহের অনুগত্য এমন অনুগত্য যা মানুষকেও পিছনে ফেলে দিয়েছে যা জুলুম এবং জালিমদের সামনে পাথর হয়ে দাঁড়িয়েছে এবং যা কিয়ামত পর্যন্ত এই ঘোষণা দিয়ে যাবে আমি হুসাইনের এবং হুসাইন আমার মাওলা প্রিয় বন্ধুরা এই কথা আপনাদের জানিয়ে দিই যে এই ঘটনা কোরআন বা মুস্তানাদ হাদিসে বিদ্যমান নয় বরং এটি একটি জনপ্রিয় রিবায়াত যা ইমাম হুসাইন আলিহিসাল্লামের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা প্রকাশের জন্য প্রজন্ম থেকে প্রজন্মে বলা হয় আমাদের উদ্দেশ্য এটিকে ইতিহাস হিসেবে প্রমাণ করা নয় বরং আপনাদের কাছে ইমাম হুসাইন আলহিসাল্লামের প্রতি ভালোবাসা এবং অনুগত্যের জজ্বা পৌঁছে দেওয়া হাদিসের আলোকে রাসুলে পাকসাল্লাহু আলহিউ ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি কোনো মজলুমের সাহায্য করে আল্লাহ কিয়ামতের দিন তার সাহায্য করবেন মুসনাদে আহমদ চব্বিশ হাজার চারশো তিপ্পান্ন এবং যে মাখলুকের উপর দয়া করে না তার উপর আল্লাহ দয়া করেন না সহি বুখারী পাঁচ হাজার নশো সাতানব্বই এই হাদিসগুলো আমাদের শেখায় যে মজলুমের সাহায্য এবং প্রতিটি মাকলুকের প্রতি দয়া ইমানের প্রতীক তা মানুষ হোক বা জন্তু ইমাম হুসাইন আলাহ আবু আল হারিসের মতো জন্তুর প্রতি দয়া এবং তার অতুলনীয় অনুগত্য এই হাদিসগুলোর জীবন্ত উদাহরণ আল্লাহ হাফেজ